Adda247 একেবারে ব্রেকিং নিউজ, যে সবার প্রথম আমরা নিয়ে চলে এসেছি, রেজাল্ট চলে এসেছে ANM GNM 2025, তার রেজাল্ট 7 থেকে একটা চয়েস ফিলিং হেল্পের জন্য একটা গুগল ফর্ম দেওয়া হবে। সেখানে তোমার নাম, তোমার র্যাঙ্ক, তোমার কাস্ট, তোমার কাস্ট র্যাঙ্ক, তোমার একটা ছবি, এক কপি ছবি, এগুলো সব তোমাকে। এমন হতে পারে যে চয়েস ফিলিং এত বাজে করলে তুমি যে তোমার যে ভালো কলেজ পাওয়ার সম্ভাবনা ছিল সেখানে তুমি কলেজই পেলে না। এরকম বহুজনের হয়েছে যে সে কলেজ ফিলিং মানে চয়েস ফিলিং এত বিচ্ছিরি করেছে সে কলেজই পায়নি, কিন্তু তার পেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার থেকে বেশি র্যাঙ্ক করে কেউ। তো যারা যারা এর মধ্যে র্যাঙ্ক করেছো, এর মধ্যে যাদের র্যাঙ্ক আছে সবকটা কিন্তু জিএমআর র্যাঙ্ক বলছি আমি, সবকটা কি জিএমআর র্যাঙ্ক? স্যার এটা কি কাস্ট র্যাঙ্ক? না, কোনো কাস্ট র্যাঙ্ক নয়, এগুলো এগুলো সব জিএমআর র্যাঙ্ক দিয়ে বুঝিয়েছি। ওকে, মাথায় রাখবে এর মধ্যে যদি র্যাঙ্ক থাকে অবশ্যই অবশ্যই কাউন্সিলিং করাবে। Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। একেবারে ব্রেকিং নিউজ, যে সবার প্রথম আমরা নিয়ে চলে এসেছি, রেজাল্ট চলে এসেছে ANM GNM 2025, তার রেজাল্ট চলে এসেছে। তোমরা যারা যারা এখনো দেখোনি রেজাল্ট কিভাবে দেখবে সেটার ব্যাপারে আমি বলে দিচ্ছি। দেখো, রেজাল্ট তোমরা ডাইরেক্ট wbjeeb.nic.in ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, কিন্তু আরো বেশি স্পেসিফিক করে দিচ্ছি, যে আরো ইজি করে দিচ্ছি তোমার প্রসেস কিভাবে তোমরা দেখতে পাবে। খালি দেখতে থাকো ভিডিওটা, জাস্ট ছোট্ট ভিডিও দেখে নাও। খালি আমরা রেজাল্টের ব্যাপারে নয়, কত র্যাঙ্ক করলে তোমার সিলেকশন হতে পারে, তোমার র্যাঙ্ক তো এখন চলে এসছে, তো কত জিএমআর র্যাঙ্ক, জিএমআর র্যাঙ্ক কত হলে তোমার সিলেকশন হতে পারে সেটা নিয়েও আমি এইখানে বলে দিচ্ছি ভিডিওতে। শুরু থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখবে এবং যেভাবে বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে সেভাবে জয়েন হয়ে যাবে। ওকে, তো দেখো ফার্স্টে আমরা এই ভিডিওতে দেখবো যে রেজাল্ট আউটের ব্যাপারে তো আমরা জানবোই কিভাবে রেজাল্ট চেক করবে, এবং তার সাথে র্যাঙ্ক ফর সিলেকশন, কত র্যাঙ্কে তোমার সিলেকশন কনফার্ম, তো সেইটার ব্যাপারে কনফার্মের ব্যাপারে কথা বলবো। এর থেকে বেশি হলে তোমাকে একটু অপেক্ষা করতে হতে পারে, তোমাকে কাউন্সিলিং এ থার্ড রাউন্ড অব্দি অপেক্ষা করতে হতে পারে। থার্ড রাউন্ড মানে মপ আপ রাউন্ড, মানে তৃতীয় রাউন্ড অব্দি, first second and mop up, তো সেই অবধি অপেক্ষা করতে হতে পারে, সেইগুলো আমরা দেখে নেব। তো চলো দেখে নাও কিভাবে রেজাল্ট চেক করবে। সবার আগে তোমার ফোনে আমি কি করব, লিঙ্ক পাঠিয়ে দেবো রেজাল্ট চেক করবার, ওখানে সবকিছু আমি বলে দেবো, সেইভাবে তোমাকে রেজাল্ট চেক করতে হবে। তার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপের এই নাম্বারটায় 9836365225, কি বললাম, 9836365225, হোয়াটসঅ্যাপের এই নাম্বারে জাস্ট একটা হাই পাঠিয়ে দাও। যখনই হাই পাঠাবে প্রথমেই দেখতে পাবে ANM GNM গ্রুপের লিঙ্ক আছে, সেই ANM GNM 2026 বলে লেখা আছে, সেই গ্রুপে জয়েন করবে। ANM GNM 2026 group 2 বলে আছে, 2026 এই কারণেই, কারণ 2026 সালের জন্যও পড়ানো হবে। যারা যারা গাইড চাইছো, এবং তাছাড়াও এইখানে সব গাইড করে দেওয়া হবে। তো সেই গ্রুপের লিঙ্ক তোমাদের এখানে কিন্তু পেয়ে যাবে হাই পাঠাতেই। হাই পাঠাতেই দেখবে কয়েকটা গ্রুপের লিঙ্ক এলো, প্রথমেই থাকবে ANM GNM এর গ্রুপ, সেই গ্রুপে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরে গেছো। জয়েন হয়ে গেলে, জয়েন হয়ে যাওয়ার পর সেই গ্রুপে আমি দুটো জিনিস তোমাকে প্রোভাইড করব, সেটা হচ্ছে রেজাল্টের লিঙ্ক। যেভাবে যেভাবে বলবো রেজাল্টের লিঙ্কের সাথে যেভাবে যেভাবে প্রসেস বলবো সেভাবে তোমরা রেজাল্টের লিঙ্কে ক্লিক করে সেই প্রসেসগুলো করে নেবে, তোমার র্যাঙ্ক কার্ড তারপরে তুমি ডাউনলোড করতে পারবে। ক্লিয়ার? তার সাথে চয়েস ফিলিং, তোমার চয়েস ফিলিং এর হেল্প করবার জন্য আমাদের Adda247 থেকে একটা চয়েস ফিলিং হেল্পের জন্য একটা গুগল ফর্ম দেওয়া হবে। সেখানে তোমার নাম, তোমার র্যাঙ্ক, তোমার কাস্ট, তোমার কাস্ট র্যাঙ্ক, তোমার একটা ছবি, এক কপি ছবি, এগুলো সব তোমাকে ওখানে ফিল আপ করতে হবে। এক কপি ছবি আপলোড দেবে, তোমার যে কোনো ছবি, তোমার পরীক্ষায় যে ছবি দিয়েছো সেটা নয়, যে কোনো ছবি তোমার একটা আপলোড দিতে হবে। তো কি বললাম, result link, choice filling help এবং তার সাথে গুগল ফর্ম, এই সব কিছু তুমি পেয়ে যাবে কোথায়? এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। তাহলে কি হোয়াটসঅ্যাপের এই নাম্বারটায় তোমায় হাই লিখে পাঠাতে হবে অ্যান্ড গ্রুপ লিঙ্ক তুমি পেয়ে যাবে, সেই গ্রুপ লিঙ্কে জয়েন করবে। সেই গ্রুপের মধ্যে আমি রেজাল্টের লিঙ্ক প্রোভাইড করব, চয়েস ফিলিং এর হেল্পের জন্য তোমাদের একটা গুগল ফর্ম প্রোভাইড করব। এই দুটো, এটাই ক্লিক করে রেজাল্ট দেখে নেবে এবং চয়েস ফিলিং এর এখানে ক্লিক করে গুগল ফর্মটায় তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে দেবে এবং সেখানে আপলোড দিতে হবে তোমার র্যাঙ্ক কার্ড এবং তার সাথে তোমার এক কপি ছবি, ঠিক আছে? এই দুটো জিনিস তোমাকে আপলোড দিতে হবে, র্যাঙ্ক কার্ডের ছবি স্ক্রিনশট তুলে নিয়ে সেটা আপলোড দেবে, ঠিক আছে? হলো। এবার চলে আসা হচ্ছে পরের পয়েন্ট, যেটা নিয়ে আমি বলছিলাম র্যাঙ্ক ফর সিলেকশন। কত র্যাঙ্ক হলে জিএমআর র্যাঙ্ক, অবশ্যই মাথায় রাখবে এখানে যেটার ব্যাপারে কথা বলবো আমি সেটা হচ্ছে জিএমআর র্যাঙ্ক। জিএমআর এর র্যাঙ্কের বেসিসে আমি কাস্টের ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? কাস্ট র্যাঙ্কের ব্যাপারে। তো তোমার কত জিএমআর র্যাঙ্ক হচ্ছে, সেই জিএমআর র্যাঙ্কের উপর সিলেকশন কি হচ্ছে সেইটা আমরা এবার দেখে নেব। তো চলো আমরা দেখে নিই তোমার জিএমআর র্যাঙ্ক। জেনারেলদের ক্ষেত্রে তো জিএমআর র্যাঙ্ক কি হবে, এএনএম এ সিলেকশন পেতে গেলে তোমার 1100 থেকে 1300-র মধ্যে তোমার র্যাঙ্ক থাকলে তোমার সিলেকশন প্রায় কনফার্ম বলে দেওয়া যায়। জেনারেলদের জিএনএম এর ক্ষেত্রে 3600 থেকে 3800-তে কনফার্ম, এর থেকে বেশিও যেতে পারে, তোমাকে তার জন্য বুদ্ধি খাটাতে হবে, আর বুদ্ধি খাটাতে গেলে চয়েস ফিলিং করতে হবে, ঠিক আছে? ওবিসি এ এর ক্ষেত্রে এএনএম 1200 থেকে 1400-র মধ্যে, ওবিসি বিদের ক্ষেত্রে এএনএম হবে 1250 থেকে 1450, ওবিসি এ জিএনএম 4600 থেকে 4800, ওবিসি বি জিএনএম 3500 থেকে 3700। এসসিদের এএনএম 2300 থেকে 2500, সব মেয়েদের বলছি কিন্তু, ঠিক আছে। এসটিদের ক্ষেত্রে এএনএম 12,000 থেকে 14,000। মাথায় রাখবে, এখনো বাকি আছে, আর বাদ বাকিগুলো বলছি, তার আগে একটা কথা মাথায় রাখবে, এমন হতে পারে যে চয়েস ফিলিং এত বাজে করলে তুমি যে তোমার যে ভালো কলেজ পাওয়ার সম্ভাবনা ছিল সেখানে তুমি কলেজই পেলে না। এরকম বহুজনের হয়েছে যে সে কলেজ ফিলিং মানে চয়েস ফিলিং এত বিচ্ছিরি করেছে সে কলেজই পায়নি, কিন্তু তার পেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার থেকে বেশি র্যাঙ্ক করে কেউ কলেজ পেয়ে গেছে। তখন আমাকে জিজ্ঞাসা করে, স্যার আমি পেলাম না কেন? আমি বললাম পাকামো করেছো। তো সেটা যাতে না করতে হয়, অবশ্যই অবশ্যই কি বলছি, অবশ্যই বারবার বলবো, এই চয়েস ফিলিং এর যে গুগল ফর্মটা দেবো সেটা সঠিকভাবে ভরবে, তোমাদের আমরা গাইড করে দেবো। তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হতে ভুলবে না। আরেকটা জিনিস, চ্যানেলে কিন্তু আপডেট আসতেই থাকবে বারংবার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেল সাবস্ক্রাইব না করলে এমন অনেক কিছু হাতছাড়া হয়ে যেতে পারে যেটা না হলে তোমার এই বছরে সিলেকশন হয়ে যেতে পারতো। তো সেইটা যাতে না হয় তাই জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। ওকে, এবার যাচ্ছি হচ্ছে পরেরটায়, পরের পেজে, সেটা হচ্ছে এসসিদের ক্ষেত্রে জিএনএম। এসসিদের ক্ষেত্রে জিএনএম পেতে গেলে 6200 থেকে 6400-র মধ্যে র্যাঙ্ক। এসটিদের ক্ষেত্রে জিএনএম পেতে গেলে 18,000 থেকে 20,000-এর মধ্যে র্যাঙ্ক থাকলে চলবে। ইডাব্লিউএস এর ক্ষেত্রে এএনএম 4400 থেকে 4600, তবে এই বছর কিন্তু গল্প বদলাতেও পারে, এই বছর এটা 6000ও যেতে পারে, অবাক হওয়ার কিছু নেই, ঠিক আছে। এটা যদি 6000ও যায় অবাক হওয়ার কিছু নেই, ঠিক আছে। এই বছর গল্প অন্যরকম গেলেও যেতে পারে, তবে আমার মনে হচ্ছে এইটাই যাওয়ার সম্ভাবনা, কিন্তু 6000 গেলে আমি অবাক হব না। সিভিল ডিফেন্স এএনএম এর ক্ষেত্রে 2600 থেকে 2800, ইডাব্লিউএস দের ক্ষেত্রে জিএনএম 8500 থেকে 8800, সিভিল ডিফেন্সের ক্ষেত্রে জিএনএম 6000 থেকে 6200 এই অবধি যেতে পারে, ঠিক আছে। এরপর আসছি মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। মেল ক্যান্ডিডেট যে জেনারেল হলে জিএনএম, মেলের তো জিএনএম ছাড়া অন্য কোনো অপশনই নেই, জিএনএম 200 থেকে 300, ওবিসি এ জিএনএম 300 থেকে 400-র মধ্যে র্যাঙ্ক, ওবিসি বি জিএনএম 350 থেকে 450-র মধ্যে র্যাঙ্ক, এসসি জিএনএম 450 থেকে 550-র মধ্যে র্যাঙ্ক, এসটি জিএনএম 8000 থেকে 8500-র মধ্যে র্যাঙ্ক, ইডাব্লিউএস জিএনএম 5000 থেকে 7000-এর মধ্যে র্যাঙ্ক হতে হবে, সিভিল ডিফেন্স জিএনএম 550 থেকে 650-এর মধ্যে র্যাঙ্ক, অরফ্যান জিএনএম 5500 থেকে সরি 55,000 থেকে 65,000-এর মধ্যে র্যাঙ্ক, এবং physically handicap GNM all pass, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো যারা যারা এর মধ্যে র্যাঙ্ক করেছো, এর মধ্যে যাদের র্যাঙ্ক আছে, সব কটা কিন্তু জিএমআর র্যাঙ্ক বলছি আমি, সব কটা কি জিএমআর র্যাঙ্ক। স্যার এটা কি কাস্ট র্যাঙ্ক? না, কোনো কাস্ট র্যাঙ্ক নয়, এগুলো এগুলো সব জিএমআর র্যাঙ্ক দিয়ে বুঝিয়েছি। ওকে, মাথায় রাখবে, এর মধ্যে যদি র্যাঙ্ক থাকে অবশ্যই অবশ্যই কাউন্সিলিং করাবে, অবশ্যই তোমার পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা আছে যদি তুমি ঠিকঠাক চয়েস ফিলিং করো। ভুল চয়েস ফিলিং করলে পাবে না, ঠিকঠাক চয়েস ফিলিং করলে কিন্তু পাবে। বারবার বলছি ভুল করবে না, গাইড নাও। আমরা যখন গাইড প্রোভাইড করছি তোমার কাছ থেকে তো বিন্দুমাত্র টাকা নিচ্ছি না, গাইড তো প্রোভাইড করছি, গাইডটা নাও, ঠিক আছে? ওকে, এরপর যেটা করবে, চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ পরের যে গাইডগুলো আসবে সেগুলো কিন্তু চ্যানেলেই আসবে। তোমার যে আমি এই গুগল ফর্মটা ভরে তারপরে সবার যাতে হেল্প হয় তার জন্য আমরা তোমাকে গাইড করব কোথায়, ইউটিউবে, তার জন্য তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সেটাও কিন্তু তোমাদের কমেন্টে পিন করা থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এমনকি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও আমি দিয়ে দেবো, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও তোমাদের ওখানে পিন করা থাকবে ফার্স্ট কমেন্টে, সেই কমেন্টে ক্লিক করে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও কিন্তু জয়েন হয়ে যাবে। ওকে, আমি কে? আমি হচ্ছি শুভাশিস ভট্টাচার্য। আমি প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি এবং এইসব তোমাদের কেরিয়ারের ব্যাপারে আমি গাইড করে আসি। আমি এইসব পরীক্ষার জন্য পড়াই, মেনলি আমি বায়োলজি টিচার, তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি এবং এই টাইপের এক্সাম বা কেরিয়ারের জন্য তোমাদের আমি কিন্তু গাইড করে থাকি। তো একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, চোখ রাখো চ্যানেলে রেগুলার। আর যারা 2026-এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারাও অবশ্যই চ্যানেলে চোখ রাখতে পারো। যারা 2026-এ প্রিপারেশন নিচ্ছ, যারা ব্যাচে ভর্তি হতে চাও তাদের উদ্দেশ্যে বলবো তারা এই নাম্বারটায় কল করে নেবে। আমাকে এই নাম্বারে কল করবে না প্লিজ, এই নাম্বারে কল করে নেবে তোমাদের ব্যাচের ভর্তির ব্যাপারে কোনো কোয়ারি থাকলে। 8130209247 এই নাম্বারটায় জাস্ট কল করার পর প্রেস 1 করবে, ঠিক আছে? প্রেস 1, ওকে, 1 প্রেস করলেই তোমার কি হবে, তোমাকে ভর্তির জন্য সবাই গাইড করে দেবে। আশা করি ক্লিয়ার। তো চলো নেক্সট ভিডিও যেগুলো আসবে কাউন্সিলিং গাইডেন্স, কোন চয়েস ফিলিং করবে, কে কোন চয়েস ফিলিং করবে তার ব্যাপারে চ্যানেলে ভিডিও আসতে থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।